হ্যালো বন্ধুরা, ইবিডি জবসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা জেনে আনন্দিত হবেন যে রাজউক নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। উক্ত বিজ্ঞপ্তিতে কতটি পদসংখ্যা আছে এবং কতজনকে নিয়োগ দেবে, কি কি যোগ্যতা থাকতে হবে, আবেদনের শেষ তারিখ, কিভাবে আবেদন করতে হবে, এই সকল বিষয়ে বিস্তারিত জানব। তাহলে চলুন শুরু করা যাক।
Click the subscribe button. Press the bell icon for more latest videos. And please like this video if you like.
রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক জব সার্কুলার 2020। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের শূন্য পদসমূহে জনবল নিয়োগ দেওয়া হবে। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের 25টি পদে মোট 219 জনকে নিয়োগ দেবে। পদগুলোতে নারী পুরুষ উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। আগ্রহ ও যোগ্যতা থাকলে আপনিও আবেদন করতে পারেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। পদের নাম সহকারী প্রকৌশলী সিভিল, পদসংখ্যা 12টি। শিক্ষাগত যোগ্যতা সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা। পদের নাম সহকারী প্রকৌশলী যান্ত্রিক, পদসংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা। পদের নাম সহকারী পরিচালক, পদসংখ্যা 12টি। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমমান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা। পদের নাম সহকারী পরিচালক রিসার্চ অ্যান্ড ডকুমেন্টেশন, পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা ভূগোল ও পরিবেশবিদ্যা, সমাজবিজ্ঞান এবং অর্থনীতিতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা নগর অঞ্চল ও পরিকল্পনা বিষয়ে স্নাতক সম্মান ডিগ্রি। বেতন স্কেল 22,000 থেকে 53,060। পদের নাম সরকারি অথরাইজ অফিসার, পদসংখ্যা 10টি। শিক্ষাগত যোগ্যতা সিভিল ইঞ্জিনিয়ারিং, স্থাপত্য অথবা নগর ও অঞ্চল পরিকল্পনা বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। বেতন স্কেল 22,000 থেকে 53,060। পদের নাম সহকারী নগর পরিকল্পনাবিদ, পদসংখ্যা 11টি। শিক্ষাগত যোগ্যতা নগর ও অঞ্চল পরিকল্পনা বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা। পদের নাম সরকারি স্থপতি, পদসংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা স্থপতি বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। পদের নাম সরকারি আইন কর্মকর্তা, পদসংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর LLB সম্মান, দ্বিতীয় শ্রেণীর LLB degree এবং বার কাউন্সিলের সদস্য পদ থাকতে হবে। বেতন স্কেল 16,000 থেকে 38,640 টাকা। পদের নাম উপসহকারী প্রকৌশলী সিভিল, পদসংখ্যা 10টি। শিক্ষাগত যোগ্যতা পুরকৌশল প্রকৌশল দ্বিতীয় বিভাগের ডিপ্লোমা। বেতন স্কেল 16,000 থেকে 38,640 টাকা। পদের নাম উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, পদসংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা মেকানিক্যাল প্রকৌশলে দ্বিতীয় বিভাগে ডিপ্লোমা। বেতন স্কেল 16,000 থেকে 38,640 টাকা। পদের নাম প্রধান ইমারত পরিদর্শক, পদসংখ্যা 12টি। শিক্ষাগত যোগ্যতা স্থাপত্য অথবা সিভিল প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে 7 বছরের চাকরির অভিজ্ঞতা। বেতন স্কেল 16,000 থেকে 38,640 টাকা। পদের নাম হিসাবরক্ষক, পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যিক দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। বেতন স্কেল 12,500 থেকে 30,230। পদের নাম তত্ত্বাবধায়ক, পদসংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। বেতন স্কেল 16,000 থেকে 38,640 টাকা। পদের নাম এস্টেট পরিদর্শক, পদসংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। বেতন স্কেল 16,000 থেকে 38,640 টাকা। পদের নাম কার্নুজ্ঞ, পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা 4 বছরের মেয়াদী সার্ভে বিষয়ে ডিপ্লোমা। বেতন স্কেল 16,000 থেকে 38,640 টাকা। পদের নাম ইমারত পরিদর্শক, পদসংখ্যা 59টি। শিক্ষাগত যোগ্যতা স্থাপত্য প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা। বেতন স্কেল 16,000 থেকে 38,640 টাকা। পদের নাম নথিরক্ষক কর্মকর্তা, পদসংখ্যা 6টি। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত। 11,300 থেকে 27,300। পদের নাম লিপিকারক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বরাতে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর কম্পিউটার টাইপিং স্পিড বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। বেতন স্কেল 11,300 থেকে 27,300 টাকা। পদের নাম নিরীক্ষক, পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যিক স্নাতক ডিগ্রি সহ কম্পিউটার চালানোর বাস্তব অভিজ্ঞতা। বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। পদের নাম উচ্চমান সহকারী, পদসংখ্যা 9টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্নাতক ডিগ্রি সহ কম্পিউটার চালানোর বাস্তব অভিজ্ঞতা। বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। পদের নাম 60 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, পদসংখ্যা 12টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বরাতের উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে কম্পিউটার টাইপিংয়ে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। পদের নাম ফটোগ্রাফার, পদসংখ্যা 1টি।
শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সার্টিফিকেট সহ সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। পদের নাম সার্ভেয়ার, পদসংখ্যা 37টি। শিক্ষাগত যোগ্যতা 4 বছর মেয়াদী সার্ভে ডিপ্লোমা। বেতন স্কেল 9,700 থেকে 23,490 টাকা। পদের নাম অপারেটর, পদসংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং অটোমোবাইল বা মেকানিক ট্রেড কোর্স সার্টিফিকেট সহ হালকা ও ভারী গাড়ি বা হাইড্রোলিক সিস্টেম, ভারী গাড়ি চালানোর যন্ত্রপাতি মেরামত ও রক্ষণাবেক্ষণের কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল 9,700 থেকে 23,490 টাকা। লিফটম্যান, পদসংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ সহ লিফট রক্ষণাবেক্ষণের কাজের প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ অভিজ্ঞ হতে হবে। বেতন স্কেল 9,200 থেকে 21,800। আর যেহেতু সবগুলোরই বয়স সীমা, সর্বোচ্চ বয়স সীমা 30 বছর, এই জন্য আমি বলি নাই, একবারে বলে দিলাম। আবেদনের নিয়ম: আগ্রহী প্রার্থীরা www.rajuk.teletalk.com.bd এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন শুরুর তারিখ 29শে নভেম্বর সকাল 10টা থেকে শুরু করা যাবে আর আবেদনের শেষ তারিখ 22শে ডিসেম্বর বিকেল 5টা পর্যন্ত। তো যারা আবেদন করতে চান তারা শেষ দিনের অপেক্ষায় না থেকে যত দ্রুত সম্ভব আবেদন করতে পারেন। আর আবেদন যারা করবেন তারা অ্যাপ্লাই নয় ক্লিক করে আবেদন করে নিতে পারবেন। আবেদন ফর্ম আসবে, সেখানে ফর্ম পূরণ করে আপনার করে টাকা পে করলেই হয়ে যাবে। আরও বিস্তারিত জানার জন্য নিচে যে বিজ্ঞপ্তি দেওয়া আছে আপনারা এখান থেকে দেখে নেবেন, দেখে কিভাবে টাকা, ছবির সাইজ লাগবে 300 বাই 300 এবং সিগনেচারের সাইজ লাগবে 300 × 80, আর কিভাবে টাকা পে করবেন সব কিছু এখানে বিস্তারিত দেওয়া আছে, এখান থেকে আপনারা দেখে নেবেন। আর এই লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ক্লিক করে এই ইনফরমেশনগুলো কালেক্ট করতে পারবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।